বাড়ি না প্রথম বাবা বাড়ি গেল। তোমাকে খয়রা চোখটা কি ডালা?
তুমি আমার
খয়রা।
ও
বানায় না বানায় দোকানটা পান দেখে এই
কি অসাধারণ প্রতিভা! রিটায়ার্ড প্রাপ্ত বাকি বিল্লাহ স্যার তার অসাধারণ নৈপুণ্যের মাধ্যমে শুধু কলম দিয়ে ছবি আঁকছে এই ছেলেটার।
পরে বয়স পরে মজুর তাওয়াজ করে একবার মজুর তাওয়াজ।
দুবাই এই দেশটাই তো আশীর্বাদ। যে ভাই উপজেলায় আমাদের থানাও নেই, আমরা
কি নাম বাবু?
একদম
জুবায়েদ।
বলছে ঠিক আছে, শনিবার পর্যন্ত সুযোগ দেওয়া হইলো, বাকি লোক এক টাকাও থাকবে না, বুঝছেন? আর হচ্ছে যে দুপুর দুটোর ভিতরে অফিসে তালা মেরে দেবে। বললো আমাদের থালা টালা নেই, দুপুর একটা পর্যন্ত। আমি সপ্তাহ দুটো ঘুরে আসলাম ভাই, আমার কপালটা খারাপ না আমার
কলম একটা হয় না, চুলটা লাইট পড়ি, চুলটাই আসেনি আমার,
সাড়ে
চলে আসেনি ভালো না?
চুলটা আসেনি।
আমরা দেখলাম এই ছেলেটার ছবি আঁকালেন আমাদের এই স্যার বাকিবিল্লা স্যার।
ওই মধ্যে তেল দি
অসাধারণ একটা ছবি দেখেন,
আর কই টাকা
এই ছবিটা
মোবাইল কিরম দেখা যাচ্ছে দেখি।
মোবাইলই ভালো লাগে, তবে মইদুল তাওয়াইটা হুবহু মিলে গেল।
সেম টু সেম, শুধু কলমের কালি দিয়ে, অন্য কোনো মার্কার নাই, কোনো রং পেন্সিল নাই।
আরে ঘাড়ের পরে কি মানসিটা দাম ওঠে না ভাই।
এটা তোর পঞ্চাশ টাকার কাজ নিয়ে গেছে জুবাইদের ফেরিয়ে।
আবার ভিডিও করে টিকটকে দেখছে তাই হ্যাঁ
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ছবি আঁকানোর জন্য। আপনার উৎফুল্ল কি, অনুভূতি কি, একটু কথা বলেন।
বলেন
কি ছবি? ছবি
হ্যাঁ, ছবি আঁকানোর পেছনে এই অনুভূতিটা কি?
এটা কি ইয়ে হয়ে গেল?
জুবাইর চৌধুরী,
একবারে ডকুমেন্ট মোড নিয়ে নিলাম।
কত কত
তোমার যে ছবিটা আঁকালো কেমন কি হয়েছে?
অসাধারণ,
হ্যাঁ
অসাধারণ হয়েছে না?
হুম, খুবই ভালো, ভাল লেগেছে ব্যাপারটা।
Thank you.
হয়েছে।